21শে জুন থেকে 25শে জুন অনুষ্ঠিত হওয়া ইন্দো নেপাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2025-এ দেশের হয়ে দুইটি স্বর্ণপদক জিতে ভারতের নাম উজ্জ্বল করল রানাঘাটের ভূমিপুত্র আতর আলী। 400 ও 200 মিটার দৌড় প্রতিযোগিতায় নিজের সেরাটুকু দিয়ে অন্যান্য দেশের খেলোয়াড়দের পরাজিত করে নিজের জয়ের পতাকা সারা বিশ্বের সামনে তুলে ধরল আতর। 5 দিনের এই চ্যাম্পিয়নশিপে বিজয়ী হয়ে আজ দেশে ফিরে নানান জায়গা থেকে সম্বর্ধনা আর শুভেচ্ছা বার্তা পেলেন আতর। ঠিক একইভাবে ট্রেন থেকে নেমে নিজের শহর রানাঘাটে পা রাখতেই সকলের শুভেচ্ছা ভালোবাসা পেলেন আতর। উত্তরীয় পুষ্পস্তবক তুলে দেওয়া হলো তার হাতে। মিষ্টিমুখ করিয়ে খুশির আমেজে মাতলেন সকলেই। আতর তার এই সাফল্যের অভিজ্ঞতা সম্পর্কে কি জানালেন আমাদের শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো তোমার এই যে সাফল্য, দুটো দুটো সোনা তুমি জিতেছো, কি বলবে এই বিষয়ে, অভিজ্ঞতা কেমন?
দারুণ অভিজ্ঞতা। বিদেশের মাটিতে দুখানা গোল্ড পাওয়া মানে ভীষণ মুখের কথা না। তো আমার 400-এ আমি হার্ডুইল আমি দিয়েছিলাম এবং গোল্ড পেয়েছি। 200-এ আমার লিগামেন্টের চোট আসে এবং একদিন পরে আমার ইভেন্ট ছিল। তো সেইখানে দাঁড়িয়ে আমি তো ভেবেছিলাম যে 200-এ আমি কিছুই হতে পারবো না। তো আপনাদের সকলের আশীর্বাদ, ভগবান আল্লাহর দোয়াতে আমি ব্যাস আর একটা 200-এ আমি গোল্ড মেডেল, দুটো গোল্ড মেডেল নিয়ে আমি ফিরেছি দেশে।
নতুন অজানা দেশে খেলতে যাওয়া কেমন লাগলো?
প্রথমে তো ভয় লাগছিল, একটা বিদেশের মাটিতে খেলবো এবং আরো সব অন্য অন্য কান্ট্রি সব ছেলে মেয়েরা এসেছিল, তাদেরকে তো দেখে একটু ভয় তো লাগছিল। তো যখন আমি ওয়ার্কআউট করি, তো তখন দেখলাম আমার শারীরিক দিক দিয়ে আমি ফিট। তো চলো, আমার বিকেল 5টা 10-এ ওই দেশের টাইমিং এ আমার ইভেন্ট ছিল। তো আমি সফলতার সঙ্গে আমি আজ দেশে ফিরলাম।
আগামী কি আছে, টার্গেট কি আছে, লক্ষ্য কি আছে?
এরপরে একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে, যেটা দুবাইতে হবে। ওখানে যেতে গেলে প্রচুর টাকা খরচ, তো জানি না কতটা কি আগাতে পারবো।
তোমার নাম?
আতর আলী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।